বিসমিল্লাহির রহমানির রহিম। সামাজিক সেবামূলক সংগঠন Swapnochaya-র উদ্যোগে আয়োজিত আজকের ত্রাণ বিতরণ, খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রমে সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি, উপস্থিত সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ, প্রতি মাসের ন্যায় এ মাসেও Swapnochaya সংগঠন গ্রামের গরিব অসহায় পরিবারের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রম কর্মসূচি হাতে নিয়েছে। এ লক্ষ্যে ইতিমধ্যেই সংগঠনের সদস্যবৃন্দ প্রতিটি মহল্লায় ঘুরে ঘুরে যারা প্রকৃত অসহায় তাদের একটা তালিকা তৈরি করেছেন এবং সংগঠনের সদস্যরা নিজে সবগুলো বাজার করে এখন প্যাকেট প্যাকেটজাত করতেছে। আলহামদুলিল্লাহ, Swapnochaya সংগঠন অন্যান্য সংগঠন থেকে একটু ব্যতিক্রম, যেখানে আমরা খাদ্য সামগ্রী যে যে অসহায় পরিবারের মধ্যে ভাগ করে দেওয়া হবে তাদের বাড়িতে আমরা স্ব ইচ্ছায় স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে পৌঁছে দিই এবং যাদেরকে খাদ্য সামগ্রী বিতরণ করা হয় তাদের কোনো পরিচয় প্রকাশ করা হয় না। আমরা এমনকি যারা আমাদের সংগঠনে বিভিন্নভাবে অনুদান দিয়ে থাকেন তাদেরও পরিচয় প্রকাশ করা হয় না। তবে কেউ যদি অনুদান করে উনি প্রচার করতে চান অন্যদের উৎসাহ দেওয়ার জন্য, সেটা ব্যতিক্রম। আলহামদুলিল্লাহ, কারণ হলে আমরা গরিব অসহায়কে সাহায্য করে প্রকাশ করার কোনো সুযোগ নেই, কারণ আমরা তাদেরকে কোনো করুণা করতেছি না, এটা তাদের হক, আমাদের পক্ষ থেকে তাদের এটা হক, আমাদের নৈতিক এবং ইমানি দায়িত্ব তাদের পাশে থাকা। এ ব্যাপারে কুরআন হাদিসে অসংখ্য তাগিদ আছে, যারা বিত্তশালী, যারা সামর্থ্যবান, তাদের সম্পদ সম্পত্তিতে গরিবের হক আছে, সুতরাং এটা তাদের হক, তাদের হক আমরা তাদের কাছে পৌঁছে দিই, এটা আমাদের দায়িত্ব। কারণ এই সমস্ত পৃথিবীর যত মুমিন, মুসলিম, মুসলমান আছেন সবই আমরা একটা দেহের নিয়ে। আমাদের দেহের যে কোনো একটা অঙ্গে যদি কোনো সমস্যা হয়, সাথে সাথে অন্য অঙ্গগুলো তাকে এই সেই অঙ্গকে সাহায্য করে। উদাহরণস্বরূপ আমাদের চোখে, চোখ আমাদের একটা অঙ্গ, চোখে যদি কিছু পড়ে তাহলে আমরা কি করি, সাথে সাথে হাত চলে যায় চোখে যেটা পড়ছে ওইটা বের করার জন্য। যদি হাত বের করতে পারে না, মানে নিজে নিজে যদি বের করতে না পারে, তাহলে আমরা কি করি, অন্যজনের সাহায্য নেই। এর মানে কি, আমরা বিপদে আপদে একে অন্যের সাহায্য আমাদের অবশ্যই জরুরি। এজন্যই Swapnochaya সংগঠন এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুসারে, কুরআনের আয়াতের অনুসারে আমরা গরিব অসহায়দের পাশে দাঁড়ানোর জন্য সবসময় আমরা গরিব অসহায়দের আমরা সহযোগিতা করে থাকি, আমাদের নৈতিক দায়িত্ব থেকে, আমাদের ইমানি দায়িত্ব থেকে। এজন্য আমাদের সকল, আমাদের কারণ হলে আমাদের যে সম্পত্তি গরিব যারা সামর্থ্যবান, এইটা আল্লাহর দান, আল্লাহর, এটা আল্লাহর দান, আল্লাহ তাদেরকে দিয়েছেন, এটা গরিবের হক আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গরিব অসহায় মানুষের পাশে থাকার তৌফিক দান করেন সবাইকে। সবাই আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।